আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আম গাছ, আর সেই আম গাছে কত সুন্দরভাবে আম থোকায় থোকায় ঝুলে আছে। সো এভরিওয়ান, এটা হচ্ছে রিজিক।
থোকায় থোকায় আম ধরে আছে।
আপনার কপালে আপনার রিজিকে যা থাকবে সেটা কেউ কেড়ে নিতে পারবে না।
আলহামদুলিল্লাহ।
আপনাকে আল্লাহ যতটুকু রিজিক দিয়েছে ততটুকুই আপনি পাবেন, এর বেশিও পাবেন না, কমও পাবেন না। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে আল্লাহ যতটুকু হায়াত দিয়েছে ততটুকুই ততটুকু হায়াতেই আপনি মারা যাবেন, এর চেয়ে বেশিও আপনি পাবেন না, কমও পাবেন না। এখন দেখা যাচ্ছে কারো হায়াত কম লিখে রেখেছে, সে কারণে কেউ অল্প বয়সে মারা যাচ্ছে, এবং কারোর হায়াত বৃদ্ধি করেছে, বেশি করে দিয়েছে আল্লাহ, সে কারণে সে দেখা যায় যে অনেক বুড়ো খুটখুটি হয়ে গেলেও তারা বাঁচে। সো এটা হচ্ছে পুরাটাই হচ্ছে আল্লাহর নীলা খেলা। সো দেখতে পাচ্ছেন আল্লাহ আমার রিজিকে কতগুলো আম দিয়েছে, কত সুন্দর সুন্দর আম। একবারে উঠানের সামনে যে আম গাছটা, সেই আম গাছেই দেখতে পাচ্ছেন কত সুন্দর আম হয়েছে। এটা কি জাতের আম আমি সঠিক জাত বলতে পারি না, আপনারা যারা যারা জানেন যে এটা কি আম তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে অনেকে জানতে পারবে। সো এই হচ্ছে আমাদের আম, এই হচ্ছে আমের অবস্থা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম এখানে ঝুলে আছে। সো এভরিওয়ান, আপনাদের হচ্ছে সব আপনাদের সবারই দাওয়াত থাকলো, অবশ্যই আসবেন, আম খেয়ে যাবেন। আমার বাসা হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার হাফসর ইউনিয়নের তৈকমা সাত নং ওয়ার্ড। সো যারা যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন, আপনাদের আম খাওয়ার দাওয়াত থাকলো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।